আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমরা নামাজের শেষ বৈঠকে যে দোয়াটা পড়ি দোয়ায়ে মাসুরা, আসুন আমরা শুদ্ধ করে বানান করে শিখে নেই। এতে আপনার কোরআন শরীফ পড়া সহজ হবে ইনশাআল্লাহ। আলিফ লাম জবর আল এরকম পড়া যায় বা হামজা লাম জবর আল পড়া যায়। আলিফে হাম জবর দিলে হামজা উচ্চারণ হয়, তো আমরা হামজাই পড়ি। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হামিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি, আল্লাহুম্মা ইন্নি, জোয়া জবর জোয়া, লাম মিম জবর লাম, জলাম, তা পেশ তু, জলাম তু, নুন ফা জবর নাফ, সা সিন ইয়াজের সি, নাফসি, জলাম তু নাফসি, জোয়া লাম পেশ জুল, মিম দুই জবর মান, জুলমান, কাব জবর কা, সা ইয়াজের সি, কাসি, রোয়া ওয়াও দুই জবর রও, কাসি রও, ওয়াও জবর ওয়া, কাসি রও ওয়া, লাম জবর লা, ওয়ালা, ইয়া গন জবর ইয়াগ, ফাজের ফি, ইয়াগ ফি, র জাল পেশ রুজ, জাল পেশ জু, রুজু, নুন ওয়া পেশ নু, জুনু, বা জবর বা, জুনুবা, ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, ফা গান জবর ফাগ, ফা রাজের ফির, ফাগ ফির, লাম ইয়াজের লি, ফাগ ফির লি, মিম গান জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা দুই তা মিম দুই জবর তাম, মাগ ফিরা তাম, মিম নুন জের মিন, মাগ ফিরা তাম মিন, আইন নুন জের আইন, দাল জের দি, ইন্দি, কাব জবর কা, ইন্দিকা, ওয়া রা জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ার হাম, নুন ইয়া জের নি, ওয়ার হামনি, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাব জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আন, তা লাম জবর তাল, আং তাল, গা জবর গা, ফা ওয়াও পেশ ফু, গফু, র র পেশ রুর, র র পেশ রুর, গফুরুর, র জবর র, গফুরুর র, হায়াজের হি, মিম পেশ মু, রহিমু, আফু করলে রহিম, পেশটা সাকিন হয়ে যাবে। গফুরুর রহিম। মাশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার আত্মার উপর অসংখ্য জুলুম করিয়াছি এবং তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করিবার আর কেহই নাই, অতএব আমাকে ক্ষমা করো তোমার নিজের পক্ষ হইতে এবং আমাকে দয়া করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়াবান। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্য একজন মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।